আজকে দেখতে পাচ্ছেন আমাদের রেসিপি হলো এখানে দুইটা কি বলে এটা ম্যাগি নুডলস আর হলো ডিম দেওয়া আছে। এটা আমরা সবগুলো মিক্সড করে নিয়ে পরে পানি দিয়ে দিয়ে দিলাম। পানি এটুকু লাগবে না আর লাগবে? এটা কি দিলে?
এটা যে বাকিগুলো গুঁড়ি, এই যে।
আজকে নুডলস রান্না করা হচ্ছে বাসায়। আমার ইরিনা ভাগ্নি করছে নুডলস, ওরফে আমার বেটার বউ করছে।
আল্লাহ, এই কথা কেউ বলে?
তোমার লাইফ ছেড়ে তোমার বাড়িটাকে আম্মুর কাছে দিয়ে চলো।
এটা হোক, পরে আমরা নেক্সট খাওয়ার সময় আরেকটা রিভিউ দিব। আর বিশেষ করে সবাই নামাজ পড়বেন আর যে রান্না করছে জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।